চলো চলো, আজকে তুমি বলেছিলে আমাদেরকে সেই গ্র্যানির বাড়িতে নিয়ে যাবে, সেই গ্র্যানির বাড়িটা কেমন আমাদের দেখতে হবে না? আমরা তো কোনোদিনও দেখিনি সেই গ্র্যানির বাড়ি। আরে হ্যাঁ দেখাবো তো, দেখাবো তো, দাঁড়া আগে আগে আমার একটা ভালো একটা জামা পরে নি, সেই জামাটা পরে যাবো। আমি কি এই জামা পরে প্রতিদিন যাবো নাকি? এই জামা পরে তো আমি সারাদিন ঘুরে বেড়াই, একই জামা নোংরা হয়ে যায় না, তাই জন্য আমি একটা জামা পাল্টাচ্ছি। ঠিক আছে ঠিক আছে মামা, পাল্টাও, তুমি পাল্টাও, সুন্দর একটা জামা পরো, সুন্দর একটা জামা পরো। না না এটা না, এটা না, এটা না, এটা না, অন্য একটা, অন্য একটা পরো। দেখো এটা, এটা, এটা কেমন? না না এটা পরবো না, এটা পরবো না, আরেকটা দেখি, আরেকটা দেখি, আরেকটা দেখি। এই তো হ্যাঁ এটা পরবো, এটা পরবো, এই জামাটা পরে চলে যাবো, এই জামাটা খুব সুন্দর। চল চল চল, এবার চল চল দেখি বাবার কাছে জিজ্ঞাসা করে আসি। বাবা চল দেখি। শিনচ্যান, এই শিনচ্যান, তোকে কিন্তু আগে থাকতে বলে রাখি, আগে থেকে বলে রাখি, তুই কিন্তু ভয় পাবি না। তুই কিন্তু যদি ভয় পাস আর যদি প্যান্টে যদি হিসু করিস, তোকে কিন্তু একদম নিয়ে যাবো না, তোকে কিন্তু বাড়িতে রেখে যাবো। না না মামা না, আমি ভয় পাবো না। আমি সেই গোস্ট সিটিতেও গিয়েছিলাম না তোমার সাথে, তখন তো কিছু হয়নি, তখন তো আমি হিসু করিনি, ভয় পেয়েছিলাম কিন্তু কিছু বলিনি। আমাকে নিয়ে যেতেই হবে, নাহলে আমি তোমাদের যেতে দেবো না। ঠিক আছে ঠিক আছে, যে তোকে নিয়ে যাবো। বাবা কোথায় গেল? বাবা, ও বাবা, আমরা যাচ্ছি একটু ঘুরে আসি, সেই গ্র্যানির বাড়ি থেকে ঘুরে আসি, ঠিক আছে? কতক্ষণ একটু পরেই চলে আসবো, ঠিক আছে? আরে ঠিক আছে, যা যা যা, কিন্তু তাড়াতাড়ি আসিস কিন্তু। ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি যাচ্ছি। এই তোরা আয়, তোরা আয়, তোরা সিঁড়ি দিয়ে আয়, আমি জানলা দিয়ে লাফ দিয়ে আসবো। কেন মামা কেন? আমরা জানলা দিয়ে লাফ দিয়ে আসবো। তোরা পারবি না, তোরা পারবি না, তোদের পা ভেঙে যাবে। তোরা তাড়াতাড়ি এখান দিয়ে আয়, দরজা দিয়ে আয়, দরজা দিয়ে তাড়াতাড়ি আয়, দেখি কে আগে আসে, দেখি কে আগে আসে। এই তো শিনচ্যান চলে এসেছে সবার আগে, দেখি কে আগে সবার আগে গাড়িতে বসে। কিন্তু আস্তে আস্তে বসতে হবে, গাড়ির যদি কিছু ক্ষতি হয় রে, তোদেরকে একদম মেরে ফেলবো, একদম মেরে ফেলবো। তোরা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বয়। টমি দেখ তো কত সুন্দর বসে আছে, তোরা তাড়াতাড়ি করে বয়, সুন্দর করে বয় একসাথে। হ্যাঁ এই তো এইভাবে প্রতিদিন বসবি। চল চল টমি, এই টমি, ঘরকে ভালো করে দেখভাল করিস, ঠিক আছে? দেখিস তো কেউ চোর টোর না আসে। ঠিক আছে মালিক, ঠিক আছে, ঠিক আছে, চল চল শিনচ্যান, ডোরেমন চল, এখন আমরা ঘুরে আসি, দেখি সেই ভুতুরে গ্র্যানির হাউস থেকে চল, দেখি সেই গ্র্যানিকে মেরে আসি, গ্র্যানি দেখি কি করে। চল চল চল, কিন্তু ওখানে গিয়ে একসাথে থাকবি, আমার সাথে থাকবি, আমার হাত ধরে থাকবি কিন্তু, একদম তুই কিন্তু দূরে দূরে কাছে যাবি না কিন্তু, নাহলে কিন্তু গ্র্যানিরা তোদেরকে মেরে খেয়ে ফেলবে, ঠিক আছে? ঠিক আছে মামা, ঠিক আছে, তুমি একদম চিন্তা করবে না কিন্তু, তোমার সাথেই আমরা থাকবো, তোমার সাথেই একদম থাকবো। কিন্তু গ্র্যানিরা যদি আমাদের মারতে আসে আমরা কি করব? আরে তোদের হাতে AK-47 দিয়ে দেবো আমি, তুই গুলি করবি, ঠিক আছে? গুলি করে উড়িয়ে দিবি, একদম উড়িয়ে দিবি, একদম চিন্তা করবি না। এই তো গ্র্যানির হাউসটা, এই তো এখন যাবো, এখন যাবো, গিয়ে দেখবো ওই গ্র্যানির হাউসে কি কি আছে। ওই গ্র্যানির হাউসে ওর মেন আড্ডা জানিস তো, ওই গ্র্যানির হাউসে সব গ্র্যানিরা থাকে যারা আমাদের প্রতিদিন বিরক্ত করে, আমাদের মারতে আসে। তাই নাকি মামা, তাই নাকি? আজকে কিন্তু ওদেরকে মারতেই হবে। দেখেছো মামা, আমরা আসার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল, কিরকম বৃষ্টি শুরু হয়ে গেল দেখলে তো? এখন ভাবো তাহলে যদি ভেতরে যদি 100টা গ্র্যানি থাকে তাহলে তো আমাদেরকে মেরে ফেলবে। আরে কিচ্ছু করতে পারবে না গ্র্যানিরা, গ্র্যানিদেরকে আমরা মেরে ফেলবো। আয় আমার পিছন পিছন আয়, দেখি AK-47 নিয়ে আসিস কিন্তু, আর আমার সাথে সাথে আসবি। আর ওই ঘরের ভেতরে ঢুকলে একবার আর কোনোদিনও বেরোনো যায় না, ওই গ্র্যানিদেরকে মেরে তারপরে বেরোতে হবে, না হলে এই ঘর থেকে বেরোনো যায় না, ওদের জাদু আছে বুঝলি তো। এই মোটু সাথে সাথে আয়, সাথে সাথে আয়, বাড়ি গিয়ে তোর জন্য সিঙ্গারা খাওয়াবো, তোকে তোর জন্য সিঙ্গারা বানিয়ে রেখেছি, ঠিক আছে? তাই মামা তাই, আমার জন্য সিঙ্গারা বানিয়ে রেখেছো?
তুমি খুব ভালো, তুমি খুব ভালো মামা, তুমি আমার সাথে আসো। তুমি তুমি না রে না, এদিকে আয়, এদিকে আয়, আমি যেদিকে যাচ্ছি সেদিকে আয়। এদিকে একটা সিঁড়ি আছে বুঝলি তো, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠতে হবে। আর গ্র্যানিরা উপরে আছে, ওই গ্র্যানিদেরকে মারতে হবে, ঠিক আছে? চল চল এবার চল, অনেক কথা হলো, অনেক কথা হয়েছে, এবার আমার পেছন পেছন আয়, এবার আমার পেছন পেছন আয়। ঠিক আছে মামা, ঠিক আছে, পেছন পেছন আছি। তুমি AK-47 কই আমাদের হাতে তো নেই, আমাদেরকে দেবে না? আরে না না, তোদের লাগবে না, থাক, তোদের যখন দরকার পড়বে তখন দেবো, এখন তো নেই কেউ। এখন গ্র্যানিরা একটা একটা করে আসবে আর একটা একটা করে মারবো। এই যে, এই যে, এই যে গ্র্যানি, গ্র্যানি, তোরা নিচে থাক, নিচে থাক, মারছি মারছি। এই ফ্র্যাঙ্কলিন মারিস না, মারিস না, মারিস না, এই তো মেরে ফেলেছি, মেরে ফেলেছি। মেরে মারবো না কেন, তোকে মারবো না মানে? তুই সব আমাদের সব লোকদের কিডন্যাপ করে নিয়ে যাস, তোকে মারবো না তো কাকে মারবো? তোকেই মারতে হবে সবার আগে। আর গ্র্যানিরা কোথায় বল, শিগগিরই বল, নাহলে কিন্তু তোকে পুরো খতম করে দেবো। আরো আছে ফ্র্যাঙ্কলিন, আরো আছে, উপরে আছে, আমাকে মেরো না। আরে তোকে তো আধমরা করে রেখেছি, এবার এবার এটাকে মারবো। এই তো, এই তো, এই তো, তোরা পিছনে থাকবি, পিছনে থাক, মেরে দিচ্ছি এটাকে। মা আমাকে মেরে ফেললো, ফ্র্যাঙ্কলিন আমাকে মেরে ফেললো, ফ্র্যাঙ্কলিন মেরে ফেললো। ঠিক আছে, আর চিল্লিয়ে লাভ নেই, তোরা আমাদের অনেক ক্ষতি করেছিস। আস্তে আস্তে আয় তো তোরা পিছন পিছন। হ্যাঁ মামা আসছি আসছি, আরো মারো, ওই তো একটা মারো, মারছি মারছি মারছি। এই ফ্র্যাঙ্কলিন মারিস না, মারিস না, এই তো মেরে ফেলেছি, মেরে ফেলেছি। আয় আমার সাথে সাথে আয়, তাড়াতাড়ি আয়, আয় আয়। আমরা যখন এই ঘরে ঢুকে পড়েছি আমাদেরকে সব গ্র্যানিদেরকে মেরে ফেলতে হবে। আর যদি আমরা কোনোদিনও সব গ্র্যানিদেরকে না মারতে পারি তাহলে আমরা জীবনে এই ঘর থেকে বেরোতে পারবো না। এই তো আরেকটা গ্র্যানিকে পেয়ে গেছি, মর এবার মর, আমার সামনে পড়ছিস তুই, এবার তুই মর মর, তুই আর কোনোদিনও বাঁচতে পারবি না। আর গ্র্যানি বোধহয় নেই রে, আর গ্র্যানি বোধহয় নেই। এবার আমাদের বাইরে বেরোনোর রাস্তা খুঁজতে হবে। ঠিক আছে, ঠিক আছে ডোরেমন, এবার শুরু করে দে তোর প্ল্যান। তুই যেন কিভাবে বাইরে বেরোনোর রাস্তা খুঁজে পাস সেভাবে তাড়াতাড়ি খোঁজ। ঠিক আছে মামা, ঠিক আছে, আমি খুঁজছি, আমি খুঁজছি, তুমি আস্তে আস্তে সবার আগে এগিয়ে যাও, আমি দেখছি এদিক ওদিকে কিভাবে রাস্তা খোঁজা যায়। ঠিক আছে, সব গ্র্যানিদের যখন মেরে ফেলেছি আর আমাদের হাতিয়ারের কোনো অস্ত্র, কোনো AK-47-এর দরকার নেই। তোরা শুধু আমার পেছন পেছন আয়, একদম তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় মোটু, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দেরি করিস না। হ্যাঁ মামা, হ্যাঁ দেরি করবো না। ঠিক আছে চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়, নিচে আয়। আমাদের এখন অনেক দেরি, অনেকক্ষণ তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। এই শহরটা খুব খারাপ বুঝলি তো, এই শহরে আরো গ্র্যানি থাকতে পারে, ওদেরকেও মেরে যেতে হবে, আর যাতে আর কোনো গ্র্যানি আমাদেরকে বিরক্ত না করে, আমাদের শহরে গিয়ে আমাদের বিরক্ত না করে। ঠিক আছে, এবার চল চল, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই তো, এই তো এখান দিয়ে তো আমরা ঢুকেছিলাম না রে, না রে ডোরেমন, এখান দিয়ে ঢুকেছিলাম না? হ্যাঁ মামা, হ্যাঁ এখান দিয়ে ঢুকেছিলাম, কিন্তু এখানে তো রাস্তা নেই। এখান দিয়ে বোধহয় রাস্তা আছে, এখান দিয়ে ঢোকো, দেখো তো বেরোনো যায় কিনা। বোধহয় এখান দিয়ে হবে। গুলি করো, গুলি করো, গুলি করো, দেখো তো কোথায় কোথায়। আমার তো মনে হয় এই যে এখান দিয়ে রাস্তা হবে। চলো মামা, মামা পেয়ে গেছি রাস্তা, পেয়ে গেছি, পেয়ে গেছি রাস্তা। তুমি এখানে আসো তাড়াতাড়ি। পেয়ে গেছিস? কই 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 রাস্তা কই, দেখা তো, দেখা তো, দেখা তাড়াতাড়ি দেখা। রাস্তা পেয়ে গেছি, কিন্তু রাস্তাটা খোলার জন্য আমাদের সবাইকে একসাথে যেতে হবে, একসাথে একসাথে এক জায়গায় এক রাস্তার সামনে দাঁড়াতে হবে, তাহলে বেরোনো যাবে। ঠিক আছে, তবে তো চল, কোন রাস্তার সামনে? এই তো, এই তো মামা, এই রাস্তায়, এই দরজাটার সামনে। এই তো, এই তো বেরিয়ে যাবো, এই তো চলে এসেছি আমরা মামা, আমরা চলে এসেছি। এবার চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো। হ্যাঁ বাড়িতে যাবো, কিন্তু আমাদের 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 গাড়িটা কোথায়? লাল গাড়িটা কোথায়? আমরা তো এখানে রেখে গিয়েছিলাম। আরে হ্যাঁ মামা, এখানে তো রেখেছিলাম, কিন্তু ওই গ্র্যানিরা মনে হয় অন্য জায়গায় লুকিয়ে রেখেছে।
হ্যাঁ তাহলে আমার পিছন পিছন আয়, দৌড়ো দৌড়ো, শিগগির দৌড়ো, আমাদের শিগগিরই এখান থেকে বেরোতে হবে। আমাদের থেকে এখানে বেশি গ্র্যানি আছে বুঝলি তো। আমাদের গাড়ি যখন ওরা বিনা চাবিতে নিয়ে চলে গেল, তখন এখানে অনেক গ্র্যানি আছে বুঝলি তো, তাড়াতাড়ি আয়। ওই তো লাল গাড়ি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পেয়েছি, তোরা তাড়াতাড়ি আয়। মামা আসছি, দাঁড়াও দাঁড়াও, আমাদের রেখে যাবে না, আমাদের রেখে যেও না কিন্তু। আরে হ্যাঁ রে বোকা, তোদেরকে রেখে যাইনি কি আমি, তোদেরকে নিয়ে যাবো, তোরা বয়, তাড়াতাড়ি বয়। এই তো আমি বসে পড়েছি, এবার তোরা বয়, তোরা কিন্তু তাড়াতাড়ি বয়, তাড়াতাড়ি বয়, তাড়াতাড়ি বয়। মোটু এত দেরি করছিস কেন, তাড়াতাড়ি বয়। এই তো মামা বসে পড়েছি, বসে পড়েছি, চল চল এবার চল, তাড়াতাড়ি চল, সিট বেল্ট গুলো বেঁধে নে। এখন আমরা এক টানে চলো পুরো পুরো বাড়ি চলে যাবো, ঠিক আছে? একটু ম্যাপটা অন করে দেখ তো কোথায় আমাদের বাড়ি, একটু আমাদের সিটের ম্যাপটা অন কর। এই তো, এই তো আমাদের বাড়ি এখানে, মার্ক কর, মার্ক কর, মার্ক কর, শিগগির মার্ক কর, মার্ক কর। এ কি রে, আমার গাড়ি তো আনকন্ট্রোল হয়ে গেছে। ওখানে মার্ক করলি কেন? মামা আমি ওখানে মার্ক করিনি, ওখানে অটোমেটিক মার্ক হয়ে গেছে, আর আমাদের গাড়িটাও ওখানে অটোমেটিক যাচ্ছে। এখন কি করা যায়, এখন কি করা যায়, তাড়াতাড়ি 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 হ্যান্ডেল ঘোরা, তাড়াতাড়ি স্টিয়ারিং ঘোরা গাড়ির। মামা মামা স্টিয়ারিং ঘোরালাম তো কোনো কাজ হলো না, এ তো ট্রেনের সাথে ধাক্কা হয়ে যাবে। না না না, হয়নি হয়নি, বেঁচে গেছি, বেঁচে গেছি। এ তো আমাদের সেই ওল্ড গ্র্যানি সেই ভাঙা ঘরে নিয়ে যাচ্ছে। এটা তো আরো খতরনাক, এখানে তো গ্র্যানি থাকে, কম থাকলেও এখানে গ্র্যানি থাকে, আর এখানকার গ্র্যানিগুলো সব খুব শক্তিশালী হয়, কিন্তু একটা গ্র্যানি এখানকার পাঁচটা গ্র্যানির সমান। হ্যাঁ হ্যাঁ সেটা আমি জানি, তোকে বলতে হবে না। তোরা এখানে যখন নিয়ে এসেছে আমাদের গাড়ি, তখন এখানে আমাদের একটা গ্র্যানিকে মারতেই হবে, কিছু করার নেই আমাদের, ঠিক একটা গ্র্যানিকে মারতে হবে। তাই নাকি মামা, তাই নাকি? তাহলে আমরা বাইরেই থাকবো, তুমি মেরে আসো, আমাদেরকে ভয় লাগছে, আমাদের ভয় লাগছে। আর এত ভয় করলে হবে? আমি যখন এই শহরে থাকবো না তখন কি করবি? এই ডোরেমন তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমি না থাকলে তোরা কি করবি? তোদের শিখতে হবে না, তোদেরকেও মারতে হবে। AK-47 নিয়ে খোঁজ, কোথায় আছে, কোথায়? এখানে নেই, এখানে নেই, তাহলে কোথায় থাকতে পারে বলতো? সিনচান বল কোথায় থাকতে পারে? মামা আমার মনে হচ্ছে উপরে আছে, উপরে দেখো তো। ঠিক আছে দেখছি, এই তো, এই তো গ্র্যানি, এই তো মারছি মারছি, তোরা নিচে থাক, নিচে থাক। এই তো, এই তো, এই তো ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, এই তো, এই তো মেরে ফেলেছি, মেরে ফেলেছি, চল চল চল। আর বোধহয় নেই, দেখি একবার ঘুরে আসি, একবার চক্কর দিয়ে আসি। নেই নেই, আর নেই, আর নেই। মোটু মোটু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, তাড়াতাড়ি আয়। এই তো, এই তো ফোন করে দিয়ে, তাড়াতাড়ি ফোন করে দিই, ফোন করে দিই। ঠিক আছে সিনচান, মার পুলিশকে, মার মার মার, মেরে ফেল, আরো মার। আমাদেরকে মারতে এসেছে, এই গ্র্যানিদের সাথে এরা যুক্ত হয়েছে, এই গ্র্যানিদের সাথে ওরা হাত মিলিয়েছে বুঝলি তো, এই জন্য আমরা কমপ্লেন করতে যাই, পুলিশরা কিচ্ছু করতে পারে না। এই তো, এই তো পালা পালা সিনচান, এবার পালা, অনেক হয়েছে, অনেক মারামারি হয়েছে, এবার পালা, এবার তাড়াতাড়ি চল চল। কিরে সিনচান যাচ্ছিস না কেন, উঠছিস না কেন? মামা আমি যাবো না, মামা আমি যাবো না। কেন রে, কেন রে, কি হলো? এ তো সিনচানের উপরে গ্র্যানি কোনো জাদু করেছে মনে হয়। সিনচানকে তাড়াতাড়ি আমাদের হোশে আনতে হবে, নাহলে কিন্তু সিনচান এখানেই থেকে যাবে। তাড়াতাড়ি সিনচান ওঠ ওঠ ওঠ। কেমন লাগলো বল, বল পুলিশ, বল বল কেমন লাগলো? পুলিশ এখন কোনো কথাই বলতে পারবে না, তোরা তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি বয়, তাড়াতাড়ি বয়, আমাদের এখানে পালাতে হবে। তো বন্ধুরা, তোমাদের যাদের মধ্যে ডোরেমনকে বেশি ভালো লাগে তারা এই ভিডিওতে একটা করে লাইক করে দাও, আর যাদের সিনচানকে বেশি ভালো লাগে তাহলে তারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তীকালে এই ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। হয়েছে মামা হয়েছে, তোমার আর কোনো অ্যাড করতে হবে না, কোনো প্রচার করতে হবে না তোমার, তুমি তাড়াতাড়ি বাড়ি চলো কথা না বলে। আমার কিন্তু খুব ভয় করেছে, আমার খিদে পেয়েছে, আমার কিন্তু খিদে পেলে কিন্তু মাথা কাজ করে না।